নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। দেখো আজকে একটু অন্যরকমভাবেই শুরু করলাম, যেহেতু আমি এই ঘরেই শুই এখন, তা ভাবলাম কি আজকে একটু এভাবেই শুরু করি। ঘুম থেকে উঠেই প্রথমে আগে ব্রাশটা করে নিই, করে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিই। আর রাত্রিবেলায় আমি ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসি, সকালে যেটা পরবো রাত্রিবেলায় এনে রাখি। তারপরে ব্রাশ ট্রাশ করে জামা কাপড়টা চেঞ্জ করে আগে পর্দাগুলোকে সরিয়ে দিই, কারণ কি বলবো 6টার সময় পুরো মানে আলো আলো হয়ে যায়, এটা তো পূব দিক। এবার আমার হাজব্যান্ড কখনো কখনো 6:30টাতেও ডাক দেয়, আবার কখনো 6:45, কোনোদিন যদি ওরও ঘুম ভাঙতে দেরি হয় 7টাও বেজে যায়। আর এখন সত্যি আমার এই ঘরে ঘুমটা যে এত ভালো হচ্ছে না, খুব ভালো ঘুম হচ্ছে, কোনো তো আওয়াজ নেই। ওই ঘরে যেমন কোনোদিন 4টের সময়, কোনোদিন ভোর 5টার সময় এটা টানছে ওটা টানছে, পাশে একটা কল আছে সেই কলটাকে ইচ্ছাকৃতভাবে খুলছে। এইখানে না সেই জিনিসগুলো হচ্ছে না, মানে আমি ভীষণ ভালো ঘুমাচ্ছি, যেটা আমার দরকার খুব ঘুম। তা ওই জন্যে না মানে খুব ভালো ঘুমাচ্ছে। এবার সকাল সকাল উঠে আজকে ওই জন্য ভাবলাম এটা দেখা, মানে উঠেই আগে পর্দাগুলোকে সরিয়ে দিই, তারপর ঘরটাকে দরজাটাকে তালা খুলে একটু জল ছিটিয়ে দিই। তারপর আমার হাজবেন্ড চলে আসে। আমি দু একদিন না উঠলেও ও এসে ডাকাডাকি করে, দরজাটা তো তালা দেওয়া থাকে, জানলায় আওয়াজ দেয়। তারপরে চাটা বসায়। এরপর দেখো বিছানাটাকে ডাস্টিং করে নিচ্ছি। আর আজকে এখনো ভদ্রলোক আসছেন না, তা আমি ভাবলাম কি চাটা করি তারপরে ডাক দিই, হয় অনেক সময় হয়তো শুতে শুতে লেট করেছে, দেরি হচ্ছে। এরপর দেখো এই কুশন কভারটা তো অনেক পুরনো, এই যে মাঝখানে যে রিং রিং মতন আছে ওখান থেকে দেখছি কেমন একটা গুঁড়ো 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 বেরোচ্ছে। এবার বিছানাটার মধ্যে না ওই কারণে আরো নোংরা হয়ে যাচ্ছে, পুরনো হয়েছে তো বারবার ধোয়ার ফলেই ওই একটু রাবার রাবার টাইপের মনে হয় উঠে যাচ্ছে। এবার নতুন না কেনা অবধি থাক, নতুন কেনার পরে ওটাকে বাদ দিয়ে দেবো। অনেক ব্যবহার করেছি একটা জিনিস আর কত বলো। এরপর ইলেকট্রিক কেটলিতে চাটা করে ওই সসপ্যানের মধ্যে কি করি, চায়ের লিকারটা দিয়ে ঢেকে রাখি, নাহলে কেটলিটাতে না লিকার দিয়ে করলে কালো কালো হয়ে যায়, রোজই ধুতে হয়। কেটলি ধোয়ার থেকে ওই চায়ের প্যানটা ধোয়া অনেক সহজ। এরপর চাটা করে নিচ্ছি। এরপর চা করে আমি ফোন করলাম, এখন আসছে না দেখে অলরেডি 7টা বেজে গেছে, 7টার আগেই অনেক আগেই চলে আসে। তা ফোন করলাম, বললো তুমি চা খেতে থাকো আমি আসছি। তা আমি চা করে এবার বিস্কুট টিস্কুট খেতে থাকছি, তবুও দেখছি আসছে না।
এরপর ভদ্রলোক আসলেন, মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে শরীরটা খারাপ, লুজ মোশন হয়ে গেছে। এবার সেই নিয়ে কথা বলছিলাম, আমি ওই মিলেটের কথাই বলছিলাম যে হঠাৎ করে তুমি এখন এইসব খাওয়া শুরু করেছো, রাত্রে মিলেট, দুপুরবেলায় হচ্ছে শ্যামা চালের ভাত। তা ও স্বীকার করলো না, বলছে না এইসবের জন্য হয়নি, গরমের জন্য হয়েছে, হ্যানা ত্যানা অনেক কিছু বললাম যে তুমি ভাঙবে তবু মচকাবে না। মিলেট যারা যেটা ছোটবেলা থেকে খেয়ে বড় হয়, শরীরের মানে একটা সহ্য ক্ষমতাও তো চায় না। তা ও স্বীকার করলো না, বলছে না আমার মিলেটের জন্য হয়নি। এরপর গাছে দেখো এই ফুলগুলো রাত্রে ফুটেছিল, বেলি ফুলগুলো এখন যদি না তুলি না ঝরে নিচে পড়ে যাবে, আর ওটা তো তুলে ঠাকুরকে দেওয়াও যাবে না, যেহেতু রাত্রে ফুটেছিল খুব তাড়াতাড়ি ঝরে যাবে, ওই জন্য আমি হাত দিয়ে তুলে নিলাম। এরপর দেখো আজকে ঝটপট রান্নাটা করে নিলাম। একটা তিতোর ঝোল করলাম, সজনা ডাঁটা দিয়ে বড়ি, আলু, একটু মিষ্টি আলু, শুক্তো নয় কিন্তু এটাকে আমরা তিতোর ঝোল বলি, মানে জিরে একটু সর্ষে একটু একটা কাঁচা লঙ্কা বাটি, কিন্তু আজকে সর্ষে দিইনি, জিরে আর সামান্য আর কি। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, তিতোর ঝোল। ডাল সেদ্ধ হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। ডালটা করছি না যে সবজিওয়ালা গেলে আম নেব, অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু কোনো সবজিওয়ালা গেল না বলে প্লেন পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করে নিলাম। এবার আমিও একটু ঝটপট ভাত খেয়ে নিলাম সকালে। আর ওদেরকে আজকে দিয়েছি দই চিড়ে, ওর বাবাই বললো আমাকে চিড়ে দাও, আর ছেলেকেও দই দিয়ে দিলাম। ও মিষ্টি দিলে খাবে না, কলা দিলে খাবে না, ওই জন্যে ওকে চিড়ে আর দই দিয়ে মেখে দিলাম। আমি যাচ্ছি একটু দরকারে চাকদাতে। দিদি অনেকদিন আগে আমাকে যেতে বলেছিল কিন্তু যাওয়া হচ্ছিল না, তা সেটাই আজকে মানে কালকেই ভেবে রেখেছিলাম যে আজকে যাব, একটু সোনার দোকানে যাচ্ছি আর কি। তারপর দেখো কল্যাণীতে টিকিট কাউন্টারে এসে টিকিটটা কেটে নিলাম। এসে একটুখানি দাঁড়িয়েছিলাম, খুব বেশি সময় দাঁড়াতে হয়নি। তারপরে একটা ট্রেন আর কি খুব লেট ছিল, গেদেটা, কারণ এই ট্রেনটা যদি লেট না করতো, সঠিক টাইমে যেত, তাহলে আমাকে প্রায় আধা ঘন্টা দাঁড়াতে হতো, তার মাঝখানে কোনো ট্রেন ছিল না। কিন্তু এই ট্রেনটা আজকে লেট করেছে বলে ট্রেনটা আমি পেলাম, এটা গেদে ছিল। তারপরে চাকদাতে নেমে পড়লাম। চাকদাতে যখনই নামি তখনই এরকম ভিড় থাকে, কোনো সময় দেখি না যে একটু ফাঁকা থাকে। মানে আমার তো মানে যাওয়া মানে কল্যাণী থেকে চাকদা বা চাকদা থেকে কল্যাণী। এরপর দেখো ওভারব্রিজ থেকে দেখো তোমরা নিচটা দেখো, বাপরে বাপ, জনস্রোত মনে হচ্ছে ওইটুকুনি, মানে যে মানে কি বলবো, এইটুকুনি যেতে আমার যে কত সময় লেগেছিল, মনে আইটিআই মোড়ে, আমাদের কল্যাণীর আইটিআই মোড়ে দুর্গাপুজোর যেরকম ভিড় হয় না, সেরকমই মনে হচ্ছে। মানে ওই হাঁটি হাঁটি পা পা করে একটু একটু করে যেতে হয়েছিল। আর সব থেকে বিরক্তিকর হচ্ছে গরম, এর হাতের ঘষা, ওর হাতের ঘষা, আমার গা ঘিন ঘিন করতে থাকে। মনে হয় কি কখন বাড়ি এসে বাথরুমে ঢুকে আগে সাবান দিয়ে ডলে ডলে চান করব। এরপর সোনার দোকানে অনেকক্ষণ সময় লাগলো, কারণ কয়েকটা জিনিস তো অর্ডার দিলাম। এবার দিদিকে ফোন করলাম, দিদির মেয়েটাকে মানে ছবি পাঠালাম, ও পছন্দ করলো, দেখলো। এসব করতে গিয়ে প্রায় 1.5 ঘন্টা আমি সোনার দোকানে ছিলাম, 1.5 ঘন্টা। তারপরে দোকান থেকে বেরিয়ে মানে স্টেশন, একদম স্টেশনের কাছেই দোকানটা, দৌড়ে দৌড়ে মানে ট্রেনটা পেলাম। আজকে আমার কপাল ভালো, দাঁড়াতে হয়নি, মানে সঙ্গে সঙ্গে সবকিছু পেয়ে যাচ্ছি। এরপর দেখো শিমুরালি ক্রস করে গেছে, মদনপুরের দিকে যাচ্ছে। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, যদিও এখন মাঠটা ফাঁকা, কিন্তু অন্য সময় অনেক সবজি টবজি থাকে তো, মানে মদনপুর কল্যাণী ছাড়ানোর পর থেকেই এরকম মাঠ দেখতে যেতে যেতে আমার খুব ভালো লাগে। তা আজকে দেখো ট্রেনটাও ফাঁকা, আমি জানলার ধারে সিট পেয়ে গেছি, কিন্তু বাইরের মনে হচ্ছে কি বলবো আগুনের গোলা আসছে আর কি। হাওয়াটা যখন আসছে না, মনে হচ্ছে এক একটা আগুনের গোলা ছুঁড়ে ছুঁড়ে আসছে মুখে। এরপর কল্যাণী নেমে গেলাম। তুমি চাকদা স্টেশন দেখালাম দেখো, আর এটা হচ্ছে কল্যাণী স্টেশন, দেখো পার্থক্যটা দেখো। কল্যাণীতেও ভিড় থাকে, কিন্তু ওরকম ভিড় কোনো সময় থাকে না। আর রাস্তাঘাটে মনে হচ্ছে যেন একেবারে পুড়ে যাচ্ছে। তা ভাবছি এখনই এই অবস্থা, এখনো কিন্তু খেল দেখায়নি সূর্যি মামা। সূর্যি মামার খেল এখনো অনেক বাকি, এটা কিছুই না। তারপর দেখো অটো স্ট্যান্ডে একটুখানি দাঁড়াতে হয়েছিল, ওই ভর দুপুরবেলা তো, ভর দুপুরবেলা একটু দাঁড়াতে হয়, প্যাসেঞ্জার না হলে তো নিতে পারে না, বলেও লাভ নেই। বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তারপর ভরে গেলে অটোটা ছাড়লো। এই যে কল্যাণী স্টেডিয়ামের সামনে দিয়েই যাচ্ছে। এরপর দেখো কোন কুকুরটা যে কামড়েছিল বুঝতে পারি না, হলুদ হলুদ মা কুকুর, আমার মনে হচ্ছে ওটাই একটুখানি দেখালাম যেটা। তারপর দেখো মনে হচ্ছে ঝরা কাক যুদ্ধ করে ফিরলাম। এরপর বাড়িতে এসে একটু ফ্যানের নিচে বসেই চানটা করে নিলাম। আর ছেলেকে আমি বলেছিলাম পুজোটা দিস, আমার হয়তো দেরিও হতে পারে। তা ছেলে পুজো দিয়েছিল, কিন্তু ঠাকুরকে না ফুল দেয়নি। সকালের বেলি ফুল, গাছে কটা সাদা ফুল ফুটেছিল তুলেছিলাম, অত তো পারে না, জল মিষ্টিটা দেয়। তার কালকের গোলাপ ছিল, বৃহস্পতিবারে একটা দিয়েছি, শুক্রবারেও একটা মা লক্ষ্মীর জন্য রাখা থাকে। আমি চান করে আসার পর ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিলাম।
এরপর আমি চান করে আসার পরে ওর বাবাকে বললাম যে তুমি ভাতটা নিয়ে নাও, কারণ সকালবেলায় না, ও বলতেই ভুলে গেছি আজকে কিন্তু আমার হাজব্যান্ড অফিস যায়নি, যেহেতু লুজ মোশন হচ্ছিল। তো ওর বাবা তেতো চচ্চড়ি, ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেলো, ডিম খাবে না, এমনি ডিম খায় না, আর এখন তো পেটটা ভালো না। আমার আর ছেলের জন্য 3টে ডিম ফাটিয়ে নিলাম, দিয়ে ছেলেকে দুটো দিলাম অমলেট করে, আর আমি একটা খাবো, আমি তো অতটা খাই না। তারপর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে নিলাম, নিয়ে ওর বাবা একটু অফিস যাচ্ছে, এই ছেলের স্কুলে যাচ্ছে। আমি বললাম যে আমিও যাই, বলছে না তোমার যেতে হবে না, বলছে এখন শরীর ঠিক আছে, লুজ মোশনটা কমেছে, যেহেতু ওষুধ খেয়েছে তো। এরপর খেয়ে দিয়ে আমি একটুখানি আচার নিয়ে নতুন ফ্ল্যাটে চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।